কিচ্ছু মনে করবে না Hasnat Abdullah, আপনার কথার সাথে আমি শেখ হাসিনার কথার অনেক মিল পাচ্ছি।
আবার দেখছি যে
আমি মিলটা ধরাই দিই। মিলটা কিরকম আমি আপনাকে বলি।
হ্যাঁ
ধরেন আপনারা যারা কোটা বিরোধী আন্দোলন করছেন, Bangladesh এর সমস্ত লোকজনের তুলনায় তারা তো একটা ছোট একটা পার্সেন্টেজ, তাই না? তো এইটাকে যদি তারা একটা মানে ছোট জায়গা থেকে বা অন্য জায়গা থেকে তিনি যেভাবে বাতিল করে নাকচ করে দিতে চেয়েছিলেন, যেটি ব্যাকফায়ার করেছে তাকে, আপনারাও কি সেভাবে কথা বলছেন আব্দুল্লাহ?
দেখেন খালিদ ভাই, এখানে নাকচ করার কোনো বিষয় না।
হুম হুম
আপনার গভর্নমেন্টকে তো এখানে এই গভর্নমেন্টকে সময় দিতে হবে, পর্যাপ্ত সময়। আপনি আজকে গভর্নমেন্ট আট তারিখ ফর্ম হয়েছে, আর দুই দিন পরে হচ্ছে আপনি ইন্ডিভিজুয়াল একটা কোনো কারণ নিয়ে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন। এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না, আমরা কিন্তু এই অথরিটি আমরা হোল্ড করিই না।
হুম
যেমন গতকাল যখন আমরা হাইকোর্টে গিয়েছি, আমরা হাইকোর্টে গিয়েছি, এই কাজটা কি আমাদের ছিল? এই কাজটা কিন্তু আমাদের ছিল না, কিন্তু আমাদেরকে করতে হয়েছে to serve national interest.
আচ্ছা Hasan Hasan, আমি একটু আমি একটু আমি একটু এই প্রশ্নটা আপনাকে করতেই চাই।
কিন্তু ভাই একটা বিষয় কি
এটা আমার পরের প্রশ্ন ছিল যে আপনি ভালো করেছেন যে আপনি হাইকোর্টের প্রসঙ্গটা তুলেছেন যে আপনারা বিক্ষোভ করে আগের প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন এবং আপনারা কি কি জানি বলেছেন যে ফুল কোর্ট রেফারেন্সে তাকে এই করা যেতে পারে, কিন্তু ফুল কোর্ট রেফারেন্স জিনিসটাই আসলে সেইটা না। এখন আরো বিচারকদের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ, আপনাদের অনুগত লোকজনদের দিয়ে কি আপনারা কোর্ট সাজাতে চান, নাকি মাইনাস Awami League plus B N P Jamaat করতে চায়?
ভাই, আমি আমি প্রশ্ন তাহলে আলোচনাটা দুইটা লেয়ারে চলে গেছে, আলোচনাটা দুইটা লেয়ারে চলে গিয়েছে।
জি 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 জি
আমি একটু পিছনের আপনার যে মানে প্রশ্নটা একটা মিসকনসেপশন না হয় পাবলিক পারসেপশনে থেকে যাবে, আমি স্পষ্ট করতে চাই। সেটা হচ্ছে যে কাউকে আন্দোলনে বাধা দেওয়া সেটা রাইট বৈষম্য ছাত্র আন্দোলনে নেই, বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই। কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি এই গভর্নমেন্টটা ফেল না করুক, এই গভর্নমেন্টের পর্যাপ্ত সময় দিতে হবে। গত ষোলো বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে, কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দিই একটা নির্দিষ্ট একটা যৌক্তিক সময় পর্যন্ত।
হুম হুম
দেন হচ্ছে আমরা যেই যে আমরা দেখেছি ভাই, আপনি টিএসসি তে আসেন, ডিভোর্সের ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে, ডিভোর্সের ইস্যু, চাকরি জাতীয়করণ করা, তারপর হচ্ছে গ্রেডেশনের জন্য কেউ নাইন গ্রেডে রয়েছে তার তাকে এইট গ্রেডে নিয়ে যেতে হবে, ইলেভেন গ্রেডে টেন গ্রেডে নিয়ে যেতে হবে।
হুম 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 হুম
প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আসে। এটা হচ্ছে একটা বিষয়। সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না, অর্থাৎ গভর্নমেন্টকে যৌক্তিক সময় দেয়। আমরাও আমরা গভর্নমেন্টের সমালোচনা করি, আমরা গভর্নমেন্টকে যখনই দেখছি যে হচ্ছে প্রপারলি পাবলিক যে পারপাস রয়েছে, আমরা যেই স্বপ্ন নিয়ে হচ্ছে এই গভর্নমেন্ট এসেছিল সেটা যখন হচ্ছে না, আমরাও কিন্তু গভর্নমেন্টকে এই গভর্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাত্রলীগের মতো আমরা গভর্নমেন্টকে সবকিছুতে ব্লাইন্ডলি আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি, ব্যাপারটা কিন্তু এমন না।
ওকে ওকে
যেটাকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের মধ্য দিয়ে প্রপার ওয়ে ফাইন্ড আউট করা, সেটাই হচ্ছে আমাদের একটা কাজ। আবার আমি কি দ্বিতীয় প্রশ্নটায় যাব নাকি দ্বিতীয় প্রশ্নটা আবার আপনি আমাকে পূর্ণাঙ্গভাবে আবার পরে করবেন?
okay high court high court না না আমার মনে হয় যে আপনি ব্যাক আপনি আপনার জায়গা থেকে পরিষ্কার করেছেন বিষয়টা। আপনি হাইকোর্টের এটাতে আপনি বলেন যে আপনারা হাইকোর্টে যেতেছেন, আপনারা প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন, তারপরে এখন দাবি তুলছেন অনেক বিচারকের অপসারণ করার থেকে, সেই ক্ষেত্রে কি আপনারা মাইনাস awamileague করে জামাত বিএনপি প্লাস করতে চান, নিজেদের লোককে ক্ষমতায় বসাতে চান? আপনারা একটা লিস্ট কি দিয়েছেন যে এই লোককে আপনারা বিচারকে চান? আপনাদের সাথে কি আলোচনা করে নিয়োগ দেওয়া হচ্ছে যে এই লোককে নিয়োগ দিতে হইলে কি আপনারা বলবেন যে না উনি awamileague করে সেজন্য দেওয়া যাবে না? ব্যাপারগুলি কি এরকম? মানে আপনারা আর কি
ওকে খালেদ খালেদ ভাই, আমি এই জায়গাটাকে স্পষ্ট করি।
হ্যাঁ, হুম,
প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল, এই দায়িত্বটা কার ছিল? এই দায়িত্বটা ছিল যেহেতু গভর্নমেন্টটা দুই মাসের বেশি ফর্ম হয়েছে, এই গভর্নমেন্টেরই কাজ ছিল যে এই ষোলো বছরে এই সরকারটাকে, এই একটা অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্ট এক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে awamileague সরকার বিভিন্ন বিষয় তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে।
একমত, একমত।
এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালয়ের, তারা যেহেতু করেনি, পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গণে আবার খুনি হাসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল দেওয়া হচ্ছে। এখন যেখানে এত আমাদের মানে দেড় হাজারেরও বেশি শহীদ হয়েছে, আহত এখনো পর্যন্ত হয়েছে।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আপনি কি আপনার ফর্মুলাতেই বলি, আপনি কি এই সরকারকে যথেষ্ট সময় দিলেন? আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গণে খোদ মানে গুরুত্বপূর্ণ জায়গায় একটি লিস্ট ঘুরে বেড়াচ্ছে যে এই ছাব্বিশ জন বিচারককে আসলে অপসারণ করা হবে বা তাদেরকে চায়ের দাওয়াত দেওয়া হবে, তাদেরকে ছুটিতে পাঠিয়ে দেওয়া হবে।
আমি আসছি, আমি এই আলোচনাটা আমি এই আলোচনাটা আসছি, এই আলোচনা ঠিক আপনার এই পয়েন্টটাকে আমি অ্যাড্রেস করব।
বেঁচে এই লিস্টটা কি আপনারা দিয়েছেন? আপনারা দিচ্ছেন? আমি আমি অন্ততপক্ষে আমি অন্ততপক্ষে পাঁচজন উচ্চ আদালতের বিচারকের কথা জানি, তাদেরকে এই অপসারণ লিস্টে রাখা হয়েছে কারণ তারা আপনাদের এগেনস্টে রায় দিয়েছেন বা কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে।
এখন দেখেন,
সেই লিস্টটা কি আপনারা দিয়েছেন?
ওকে ওকে ঠিক আছে, এক একদম এক কথায় উত্তর, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেইনি, দেই না এবং দিব না।
হুম
কেন দিব না? কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ। এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন, পঁচিশ জনকে পদত্যাগ করেন, মানে it will not actually set any perfect instance instance.
হুম
তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই awamileague সরকারকে বিভিন্ন অবৈধ জাস্টিস নিশ্চিত করেছে তাদেরকে সেখানে হচ্ছে অপসারণ করতে হবে। এখন আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরেও কিন্তু অনলাইনে judiciary কু হওয়ার কিন্তু পরিকল্পনা ছিল।
আপনারা কি আপনারা কিভাবে জানেন? You are not an expert Hasnat, আপনারা তো এক্সপার্ট না, আপনারা কিভাবে জানেন?
এখন এখন আপনি আমাকে আমাকে প্রশ্ন করতে পারেন, এটা তো হাইকোর্টের স্যাংটিটি নষ্ট করছে, এটা হাইকোর্টের একটা স্যাংটিটি রয়েছে, বিচারালয়ের একটা স্যাংটিটি রয়েছে।
জি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
ভাই সবই ঠিক আছে, ডেমোক্রেসির কিন্তু একটা স্যাংটিটি রয়েছে, একটা স্টেটের একটা স্যাংটিটি রয়েছে। গত ষোলো বছর ধরে এই স্যাংটিটি গুলো কিন্তু নষ্ট করে করে ফেলা হয়েছে, একদম ইনস্টিটিউশনালি নষ্ট করে ফেলা হয়েছে।
হাসনাত, আপনি মনে করছেন রাইট,
তখন কিন্তু এই স্যাংটিটিকে রিস্টোর করার জন্য আমরা এগিয়েছিলাম। সুতরাং আমরা যদি মনে করে থাকি, আপনি আমাকে বলতে পারেন আমাদের লেজিটিমেসি কি?
আচ্ছা
আমাদের লেজিটিমেসি হচ্ছে গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান দিয়ে হচ্ছে আমরা লেজিটিমেসি আমরা হচ্ছে পেয়েছি।
রাইট, না আমি লেজিটিমেসির প্রশ্ন আসতেছি না। হাসান, হাসান, হাসান আমার একটা ছোট হাসান হাসান আমার একটা ছোট প্রশ্ন, আপনি আমার মাফ করবেন, আমার সময় কম, একটা ছোট প্রশ্ন।
এবং আপনি আমাকে বলতে পারেন এটা তো কনস্টিটিউশনাল কোনো রাইট নাই। এখানে আমাদের একটা ভুল রয়েছে, এটা আমরা স্বীকার করি।
সেই প্রশ্নটা হচ্ছে যে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সৈয়দ রেফাত আহমেদ, আমি তাকে ত্রিশ বছর ধরে চিনি, আমি তার পিতাকেও চিনতাম, তার মতো এরকম একটা ম্যান অফ ইন্টিগ্রিটি আমরা আর আমরা আর কবে মানে এত রকম দেখেছি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমরা জানি না। এখন যিনি অ্যাটর্নি জেনারেল রয়েছেন জনাব আসাদুজ্জামান, আমিও তাকে ত্রিশ আমি তাকেও ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে চিনি। এখন যিনি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ নজরুল, তাহলে আপনাদের কি তাদের উপরে কোনো আস্থা নাই? যে তিনজনের কথা আমি বললাম, এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন।
কাজ করছেন। এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সবসময় যে পজিটিভ থাকবো ব্যাপারটা এমন না। গত দুই মাসে গত দুই মাসে যদি আমি ধারাবাহিকভাবে কোনো কাজের প্রায়োরিটি সেট করি, এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল।
না না, সেটা তো আপনাদের
কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই গভর্নমেন্ট কোনো ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। যেহেতু নেয়নি, এটার সুযোগে আওয়ামী দোসর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গণে আবার পুনর্বাসনের জন্য আমরা দেখেছি স্লোগান দিয়েছে, যেটি আমাদেরকে
না, দশজন লোক, দশজন লোক স্লোগান দিয়েছে হাসনাত, দশটা উকিল স্লোগান দিয়েছে, দশ জন পনেরো জন আমি দেখেছি। তার চেয়ে বড় কথা হলো যে হাসনাত, এটা নিয়েও আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো, কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নেয়া বলছেন, আপনারা আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্ততপক্ষে যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো না কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে, কোনো না কোনো সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে। সৈয়দ রেফাত আহমেদ আগে থেকেই, মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ,
না, আমরা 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 একটা জায়গায় স্পষ্ট করি, একটা জায়গায় ভাই স্পষ্ট করে না হয় মিসকনসেপশন থাকবে, সেটা হচ্ছে আমরা কোনো ইন্ডিভিজুয়াল বিচারকের কোনো লিস্ট কিন্তু আমরা দেইনি। এখনো পর্যন্ত কোনো ইন্ডিভিজুয়ালের লিস্ট আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দেইনি।
ওকে, আচ্ছা,
সেটা হচ্ছে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি, কনসার্ন অথরিটি, তারা সিদ্ধান্ত নেবেন যে কোন কোন বিচারপতি কোন ধরনের বিচার ম্যানিপুলেশনের কাজে যুক্ত ছিলেন, তারা সে বিষয়টি সিদ্ধান্ত নেবেন।
আমার আপনি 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 কি জানি একটা এক লাইনে কি বলবেন, আপনি কি জানি একটা ভুল করার কথা বলছিলেন যে এটি আপনাদের ভুল হয়েছে, এটি কি এক লাইনে একটু বলবেন, এটি কোনটা?
আমরা এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার নয়।
আমি সরি আপনাকে,
জি জি আমাদের ভুল হয়ে ইয়েস আমাদের ভুল হয়েছে। আপনি আমাকে মাঝে মাঝে আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের লিগ্যাল অথরিটি কি বা আমাদের এই কাজের জন্য আমরা কেন করব। দেখেন, এই কনস্টিটিউশনের আন্ডারে এই কনস্টিটিউশনের আন্ডারে এই গভর্নমেন্টের শপথ পাঠ করা এবং যে বর্তমানে রাষ্ট্রপতি রয়েছে, তা এইটাকে আমরা মনে করি যে পাঁচই অগস্টের পরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পলিটিক্যালি মিসট্রিট করেছে আমরা। তখন এই আমরা কনস্টিটিউশনকে বাদ দিয়ে যদি আমরা একটা বিপ্লবী সরকারের দিকে যেতাম, তাহলে আজকে আমরা ফুললি রাইট নিয়ে হচ্ছে আমরা হচ্ছে সবকিছুকে অপারেট করতে পারতাম।
এটা অবশ্য এটা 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 অবশ্য এটা অবশ্য এটা অবশ্য এটা হাসনাত, এটা অবশ্য আরেকটা বিস্তারিত আলোচনার ব্যাপার, কারণ এটি আসলে অনেকভাবে গবেষণা করে পর্যবেক্ষণ করে যেটি সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে বা সবচেয়ে যৌক্তিক মনে হয়েছে সেটি করা হয়েছে। যাই হোক, আমি আবার আসবো আপনার কাছে। আমি একটু ডক্টর জাহেদ, আমাদের হাতে এখন আমি একটু গুনে বলি ছয় সাত ছয় সাড়ে ছয় মিনিট সময় আছে। আপনারা নিশ্চয়ই দর্শকরাও জানেন, আপনারাও নিশ্চয়ই জানেন আজকের অনুষ্ঠানটি চ্যানেল টোয়েন্টি ফোরে দেখানো হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি চ্যানেল টোয়েন্টি ফোরে সরাসরি সম্প্রচার করা হচ্ছে, ঠিকানা খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানটি। তো সুতরাং আমাদের সময়ের ব্যাপারে একদম পুং মানে একেবারে টাইট থাকতে হবে। আমি যেটি জানতে চাইবো আপনার কাছে এই ব্যাপারে আপনার মন্তব্য কি, এই বিচারকের অপসারণ দাবি, হাইকোর্ট ঘেরাও করা ইত্যাদি, আপনি যদি এক দেড় মিনিট আমাদের বলতেন।
ধন্যবাদ। হ্যাঁ খালেদ ভাই, আমি এটা নিয়ে অলরেডি কথা বলেছি এবং আমি খুব স্পষ্টভাবেই বলতে চাই, বিচারকদেরকে নিয়ে ডিল করা উচিত ছিল, জরুরি ছিল। Sheikh Hasina তার মাফিয়া সরকার তৈরি করার ক্ষেত্রে প্রতিটা ইনস্টিটিউট ভেঙেছে এবং এর মধ্যে ভাঙতে যেটা হতোই, আপনি নিজে বিচারালয়ে কাজ করেছেন, আপনি জানেন যে ওটাকে সবার আগে দলীয়করণ করা হয়েছে এবং Bangladesh এর বিচারালয় বলে কিছু ছিল না এবং উচ্চ আদালত যে জায়গায় পৌঁছে গেছে, যেখানে তাদের লোকজন তারা যেভাবে বসিয়েছে, সেটাকে নিয়ে ডিল করা জরুরি ছিল। এবং আপনি যে কথাটা বললেন, আমি এটার সাথে একেবারেই একমত যে প্রধান বিচারপতি যিনি এখন আছেন।